ডক্টর ইউনূস সব দিক দিয়ে ভালো ছিল, শুধু অটোরিকশা মেন রোডে উঠতে দিত না, এটাই একটু সমস্যা। এদিকে সব ভালো আছে, ক্ষমতায় থাকলে তো ভালোই হয়।
গত ১.৫ বছরে এই সরকারের কার্যক্রম কেমন লাগলো, কেমন দেখলেন, আর ডক্টর ইউনূস সম্পর্কে যদি কিছু বলেন।
বর্তমান যে সরকার আছে, এই সরকারের ডক্টর ইউনূস কার্যকর ভালোই লাগছে আমার, কিন্তু সমস্যা হলো একটা অটোরিকশা একটু মানে মেন রোডে উঠতে দেয় না। মেন রোডে উঠবো না সমস্যা নাই, কিন্তু অটোরিকশা বেশি হয়ে গেছে, এই কারণে আমরা মেন রোডে উঠি। আর দ্বিতীয়ত আমাদের ড্রাইভারেরও ব্যবহার ভালো না, মানে আমাদের ড্রাইভারের আচরণ দেখে মনে করেন যে মেন রোডে উঠতে দেন, আমাদের নিজের দোষেই।
আমি বলছি আপনার অটোরিকশা উঠতে দেয় না, এটাই কি খারাপ না আরো কিছু আছে?
জি,
আপনার অটোরিকশা হাইওয়ে রুটে উঠতে দেয় না, এটা কি খারাপ দিক এই সরকারের আমলে, না আরো কিছু খারাপ বা ভালো কিছু আছে?
না, এছাড়া চারিদিক দিয়ে ডক্টর ইউনূস ভালোই আছে আমার মতে, কোনো সমস্যা নাই। আমি এখন ভোটার হয়নি, সত্যি বলতে আমি কোনো ভোটার হয়নি এখনও। আমি বাসায় যাই না যাবো তো মনে করেন যে এক বছর ধরিয়া, আর আমার নিজের গাফিলতির কারণে আমি ভোট করতে পারি নাই। বাসায় এবার গেলে ইনশাল্লাহ ভোট করব, সমস্যা নাই।
আপনি ভোটার না, কিন্তু আপনার মতামত অনুযায়ী আপনার কি মনে হয় কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে?
আমার মতামত হিসেবে দাঁড়িপাল্লা আসলে ভালো হবে। দাঁড়িপাল্লা আমার কাছে ওইটা ভালো মনে হয়, কেননা মনে করেন যে সব এতদিন তো মনে করেন যে নৌকা মার্কা চালাইছে, শেখ হাসিনা চালাইছে দেশ, নাঙ্গল, এদিকে মনে করেন যে ইয়ে আছে আপনার ধানের শীষ, উনিও তো চালাইছে। তো যাই হোক, এবার না হয় জামাতকে একটু দিয়ে দেখি কি হয়। আমি মানুষে কয়, আমি শুনছি, এই লোক অনেক লোকজন আছে না, নেতাকর্মীগুলো আছে না, এরা সবাই মানে গল্প বৈঠন করে, এই দেখে শুনছি। আমার মতামত এই যে দাঁড়িপাল্লায় ভালো হয়।